টাঙ্গাইল ঢাকা বিভাগে ছিল, আছে এবং থাকবে। আর হ্যাঁ, আরেকটা কথা, এই ময়মনসিংহে আমাদের টাঙ্গাইলের বিভাগ যাবে, এটা কিভাবে হয়? এটা কোনোদিন সম্ভব? যেখানে নাকি তোরা আমাগো টাঙ্গাইল আইসা এক খেতে কাজ করে নে টাকা পাইলে হিদিদা ভাত খাইতে পাস, তো ময়মনসিংহের মাইয়ার আমাগো টাঙ্গাইলে পড়াশোনা করে, মানে আমাদের টাঙ্গাইলের মানুষ কখনো ময়মনসিংহে, তখন তো রাস্তাই ছিল না ভাই। 2 দিন ধরে মনে হয় মনে করো জঙ্গল কাইটটা রাস্তা বানাইছোস, আমাগো টাঙ্গাইলের রাস্তা জীবনে চলতে পারবে। ঢাকা শহরের রাস্তার কথা বাদই দিলাম ভাই, আমাগো টাঙ্গাইলের যে রোড মনে কর কি কইতাম আর তরে, এসব কথা বাদ। কিন্তু আমি বুঝি না টাঙ্গাইলের মানুষ এখন কি লেগে চুপচাপ বসে আছে। হ্যাঁ, মানে এটা কেমনে ভাই তোমরা মাইনে নিতে আসো যে টাঙ্গাইলের নাকি মানে বিভাগ নাকি ময়মনসিংহ খ্যাত একটা, মানে ভাই ময়মনসিংহের মানুষদেরকে আপনারা যারা চিনেন ওদের মানে ল্যাঙ্গুয়েজ শুনলে আপনি পুরো অবাক হয়ে যাবেন। মানে একটা খ্যাত বস্তি, এই সব লোকের এলাকায় নাকি মনে করেন যে জেলায় নাকি আমাদের টাঙ্গাইলের বিভাগ থাকবে, এটা কোনো কথা? মানে ভাই তোমরা কেমনে এখনো চুপ করে বয়ে আছো এগুলা শোনার পর আমার একটু জানায়ও তো তোমরা।